আজকের ভিডিওটা শুরু করছি বাবাদের বাড়ি থেকে। আজকে বাড়ি যাচ্ছি, তারপরে আছে রনিত আছে, প্রীতি আছে, আম নিয়ে যাচ্ছি, একটা দেশি মুরগি নিয়ে যাচ্ছি, ডিম নিয়ে যাচ্ছি। বস্তার মধ্যে আম আছে, বেগও আম আছে। এদিকে দেশি মুরগিটা নিয়ে যাচ্ছি বাড়ি, খেতে চাইছে তার জন্য নিয়ে যাব দেশি মুরগিটা। এদিকে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, টোটো চলে এসেছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। প্রীতি আর রনিতকে দেখতে পাচ্ছ ঘাড়ে ব্যাগ নিয়ে কেমন যাচ্ছে। সাথে অনেকজনে যাচ্ছে, বাবা যাচ্ছে, মা যাবে, আবার দিদিও যাবে, দিদি রাস্তায় আছে, ও বাড়ি থেকে বার হচ্ছে, মা বাবা বার হচ্ছে বাড়ি থেকে।
এখন অন্য বাড়ি যাচ্ছে।
আমি একটু এগিয়ে গেলাম ব্যাগ ট্যাগ নিয়ে। এরা আগের বার এসেছিলাম, যাওয়ার সময় মন খারাপ হচ্ছিল, এবার অতটা মন খারাপ হয়নি, কেননা বাবা মা যাচ্ছে সঙ্গে, ভালো লাগছে, সবাই একসাথে যাব তার জন্য। সবাই বেরিয়ে পড়েছে, বাবা আগিয়ে যাচ্ছে।
একজন কি করছে আগা দিকে?
ক্যামেরা করছে,
ক্যামেরাম্যান আমি।
লাগা না, আগা পিছা পিছা পিছা, তাড়াতাড়ি চল।
আমরা এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, সঙ্গে দাদু যাচ্ছে, আমি যাচ্ছি, মা যাচ্ছে, নানি যাচ্ছে, আর রনি দাদা যাচ্ছে, আর কাঞ্চু দাদা, আর ওই যে হাবুল দাদা আর হাবুল দাদার মা। হ্যাঁ, আমরা যাচ্ছি একসঙ্গে। আর টোটোতে উঠে পড়েছি আমরা।
সবাই টোটোয় বসে পড়েছি, চলে যাচ্ছি। পুকুর ধারে বসে আছে একটা কাকু, টাটা করছে, চলে যাচ্ছি গ্রামটা ছেড়ে। দেখতে পাচ্ছি গ্রামটা কত সুন্দর লাগছে দেখতে, চারদিকে গাছ আছে, আমের গাছ, তালের গাছ, এদিকে পাটের জমি, সামনে মাঠ, ফুটবল খেলার মাঠ দেখতে পাচ্ছ। এদিকে অনেক বড় আছে মাঠটা।
আমাকে এখন টোটো ভালো লাগছে বাতাসে। তোমরা দেখতে পাচ্ছ দাদারা বল খেলে। হ্যাঁ, আমরা এখন মামা বাড়ি থেকে ছেড়ে চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ খেজুর গাছে অনেক খেজুর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
রাস্তার ধারে কত সুন্দর সুন্দর আদিবাসী বাড়ি দেখতে পাচ্ছ। এদিকে আমের গাছ, রাস্তার সাইডে প্রচুর আম হয়েছে গাছে, সামনে খড়ের গাদা। রাস্তার সাইডে গাছগুলাতে দেখতে পাচ্ছ কত আম ধরেছে। এটা ছোট বাচ্চাদের খিচুড়ি স্কুল, এখানে ছোট বাচ্চাদের খিচুড়ি ডিম দেয়। দাদার ছোট ছেলেকেও রোহানকে খিচুড়ি ডিম দেই।
আমের গায়ে দেখে দেখে আমার খুব ভালো লাগছে, যেন আমি কবে যাব। চারপাশে বাড়ি, আর খুব সুন্দর লাগছে বাড়িগুলো, বাঁশের ঝাড় কত সুন্দর দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল, ছোট বাচ্চাদের প্রাইমারি স্কুল এটা। আমি জানি না, আমাকে রেণুকা বললো তাই আমি বললাম। আর শুধু আমের গাছ আর আমের গাছ, আম হয়েছে, প্রচুর আম হয়েছে, কিন্তু আমাদের এই সাইডে আম হয় না, ও সাইডে প্রচুর আম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। গোপালভোগ আম সত্যি খুব সুন্দর লাগে। আর বাচ্চারা দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে আমাদের হাতিমারি স্ট্যান্ড। এখানে বাবা লটারি বিক্রি করেন, বাবার লটারি দোকান আছে। আজকে বাবা যাচ্ছে, তার জন্য দাদা লটারি বিক্রি করছে, বাবা একটু বুঝিয়ে দিচ্ছে।
মামা এখানে ওই যে টিকিট বিক্রি করে আর দাদু ওই যে মামাকে বুঝাতে গেছে। হ্যাঁ, মামা জানেনি, হ্যাঁ আমরা টোটোতে বসে আছি না।
বাবার পাশে আরো তিনটে লটারি দোকান আছে, রাস্তার এই পারে দুটা, বাবার কাছে একটা। হাতিমারি স্ট্যান্ড এগিয়েই সামনে হাই স্কুল। এই স্কুলে আমি পড়াশোনা করেছি, 10 অবধি পড়েছি। এখানে অনেক দূর দূরকার ছেলে মেয়ে আসে। ছেলেদের আলাদা হোস্টেল আছে, মেয়েদের আলাদা হোস্টেল আছে। স্কুলে কাজ চলছে। পিছন দিকে একটা বল খেলার মাঠ আছে, অনেক বড়। মাঠের কাজের কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ছেলেদের হোস্টেল, এদিকে বাড়ি আছে। হাতিমারি থেকে বেরিয়ে পড়েছি, অনেক টাইম হয়ে গেছে, ট্রেন 7:30টার দিকে আছে, তাড়াতাড়ি করে যেতে হবে। আর এই সামনে দেখতে পাচ্ছ এখানে দুর্গা ঠাকুর বানানো হয়, অনেক দেবতা, গণেশ, শিব, কার্তিক সব কিছু বানানো হয় এখানে। দেখতে পাচ্ছ ভুট্টার জমি, কত তালের গাছ, প্রচুর খেজুর গাছ আছে। আর এই সামনে দেখতে পাচ্ছ এখানে একটু আগে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, যে গাড়িটা উল্টে গেছে। সিভিক পুলিশ আছে এখানে, অনেক ভিড় হয়েছে। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো কিছু হয়নি, কিন্তু বাড়িটা ভেঙে দিয়েছে। আর এই রাস্তাটা চলে গেল, এটা দিয়ে মামাদের বাড়ি যাওয়া যায়, ছোট মামাদের বাড়ি। মানে রাস্তার সাইডে সব দিকে আমের গাছ এদিকে। আজকে বাড়ি যাচ্ছি, আবার কবে আসবো জানি না, এখন আর আসতে পারবো কি পারবো না। আমের জন্য আসা হয়েছিল, বেশি দিন থাকা হলো না, এক সপ্তাহের মধ্যে চলে যাচ্ছি বাড়ি। আর এটা হচ্ছে মিশন, এখানে অনাথ বাচ্চাদেরকে রাখা হয়, ছোট বাচ্চাদের যাদের কেউ নাই তাদেরকে বড় করে। এর ভিতরে চার্চ আছে, এখানে মানে বড় একটা চার্চ আছে, কোনোদিন ঢুকে দেখিনি এই জায়গাটা কীরকম আছে ভিতরটা। আমাদের হাতিমারি থেকে আলামপুর বেশি দূর না, টোটোতে 5 মিনিট লাগে আসতে। আমরা কাছে এসেছি। রাস্তা সাইডে বাস দেখতে পাচ্ছ, টিনের বেড়া, বাড়ি।
আমরা এখন আলামপুরে ঢুকছি সবাই মিলে, আমি আর নানি আর দাদু। তোমরা দেখতে পাচ্ছ অনেক গাড়ি যাচ্ছে, হ্যাঁ, আর সবাই হাঁটে হাঁটে যাচ্ছে আর বাইক নিয়ে, দেখতে পাচ্ছ জিলাপি দোকান কত সুন্দর ভাজা রে, আমাকে খেতে ইচ্ছে করছে। আর কুরকুরি দোকান খেতে ইচ্ছে করছে। আর এইটা টোটো, হ্যাঁ অনেক টোটো দাঁড়িয়ে আছে। আর এই টোটোটা নিয়ে যাবে। আর এইটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ফুচকা দোকানে সবাই খায় ফুচকা আর আপেল দোকান। হ্যাঁ আর এখানে টোটো, হ্যাঁ আর সবাই আমরা আস্তে আস্তে দাঁড়িয়ে। হ্যাঁ আর এখানে অনেক টোটো যাবে।
দিদি আর দিদি ছেলে চলে আসছে দেখো।
আমরা সবাই এখন ট্রেনে উঠেছি। কাঞ্চু দাদা মোবাইল দেখে না। হ্যাঁ আর রনি ঘুমিয়ে আছে আর আমি ঘুমিয়ে আছি। হ্যাঁ আর এই পাশে মাসি বসে আছে। আর কতজন ট্রেন উঠেছে তোমরা দেখতে পাচ্ছ। ট্রেন যারে আর এইটা নানি আর হাবুল দাদা যারে, আর হাবুল দাদা ওই পাশে ঘুমিয়ে গেছে। হ্যাঁ আর নানি এই সাইডে আছে, আর ওপরে লোক ঘুমিয়ে আছে, আর দাদু নিচে আছে। হ্যাঁ আর কতজন এসেছে তোমরা দেখতে পাচ্ছ।
আর কিছুক্ষণের মধ্যে আমরা হাওড়ায় নামবো। হাওড়ায় নেমে আবার ট্রেন ধরতে হবে। হলদিবাড়ি ট্রেন ধরে নিয়েছি, তমলুকে যেয়ে নামবো। দিদি রাত্রে কেউ ঘুমাতে পারেনি ওরকম, আমার তো ঘুমই হয়নি। দিদি এখন ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছে কেমন ওর কত ঘুম। এদিকে প্রীতিও মায়ের কোলে শুয়ে পড়েছে, ওরও ঘুম পাচ্ছে খুব। এবার বাড়ি আসতে অনেক কষ্ট হয়েছে, হাওড়াতে 1-1.5 ঘন্টা দাঁড়াতে হয়েছে। 1-1.5 ঘন্টা পরে ট্রেন পেয়েছি।
আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নমস্কার।